আসসালামু আলাইকুম। সোহাগ মেশিনারির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এখানে একটা চব্বিশ নাঙ্গলের মেশিনের বিশ গোড়া ইঞ্জিনের কাজ চলতেছে। এটা হচ্ছে সোহাগ মেশিনারি, সিরাজদিখান, মুন্সিগঞ্জ। একটা মেশিন ফিটিং করা হইতেছে এখানে। আমাদের এখানে তিন কিলো ইঞ্জিন সহকারে সাড়ে দশ গোড়া মেশিন আছে। চব্বিশ নাঙ্গলের পাওয়ার টিলার রয়েছে, চব্বিশ নাঙ্গলের এক সিজনের পাওয়ার টিলার রয়েছে। এটা আঠারো নাঙ্গলের একটা পাওয়ার টিলার, দুই হাজার উনিশের, কিন্তু গিয়ার বক্সটা কোনো খোলা ফিটিং নেই, ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ইঞ্জিনটা ষোলো গোড়া চাংচাই, ঠিক আছে। এখানে একটা চব্বিশ নাঙ্গলের রয়েছে, এই দুইটাই আঠারো, দুইটাই ষোলো গোড়া ইঞ্জিন উঠানো রয়েছে। যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর পাওয়ার টিলার এবং মেশিনারিজ পুরাতন এবং নতুন বিভিন্ন যন্ত্রাংশ আমার কাছে আছে। যদি কারো লাগে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। লোহার চাকা রয়েছে, বিভিন্ন কোয়ালিটির আছে, ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটির রয়েছে এখানে। আপনাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। বিভিন্ন যন্ত্রাংশ রয়েছে আমাদের কাছে, গিয়ার বক্সের ফুল সেট মাল রয়েছে, ঠিক আছে। এটা এক সিজনের পাওয়ার টিলার, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আপনারা। সব ধরনের মালামাল পাবেন, পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, ঠিক আছে। এটার ঠিকানা হচ্ছে সোহাগ মেশিনারি, সিরাজদিখান, মুন্সিগঞ্জ। আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।
বাংলা।